আপনার ত্বকে কি ট্যান পড়ে গেছে, রোদে পুড়ে ত্বকটি কালো হয়ে গেছে, ত্বক ঝুলে গেছে, ত্বকে কালো ছোপ ছোপ দাগ পড়েছে, মেচেদার সমস্যায় ভুগছেন, ত্বকটি একদম ডাল হয়ে গেছে, কোনো Glow নেই, তাহলে বেসনের এই রেমেডি ট্রাই করুন বন্ধুরা। আমার বলা প্রসেসে দেখবেন ত্বকটি এত সুন্দর ফর্সা হবে, ত্বককে টান টান করবে, কালো ত্বককে ফর্সা করবে, ত্বকে এত সুন্দর Glow অ্যাড করবে যে আপনিও অবাক হয়ে যাবেন। ত্বকে যদি পিগমেন্টেশন থাকে, ত্বকে গরমে র্যাশ বেরিয়েছে, আগের গায়ের রং আর নেই, দিন দিন ত্বকটি ডার্ক হয়ে যাচ্ছে, ব্রণ পিম্পলসের সমস্যায় ভুগছেন, তাহলে আজকের উপায়টি অবশ্যই করুন। একদিনে আপনার ডিফারেন্সটা আপনি নিজেই বুঝতে পারবেন। ত্বকে এত বেশি Glow এনে দেবে এবং ত্বককে ফর্সা চকচকে করে দেবে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে এমন একটি face pack শেয়ার করব যা নামি দামি স্কিন প্রোডাক্টকে হার মানিয়ে দেবে, এতটাই এফেক্টিভ মুলতানি মাটি ও বেসনের এই ফেস প্যাকটি। যে প্রসেসটি আমি শেয়ার করব তার জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে এবং আজকের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। আচ্ছা, প্রথমে যা নেব সেটি হচ্ছে কাঁচা দুধ। তিন থেকে চার চা চামচের পরিমাণ নেব কাঁচা দুধ, যা ত্বককে ডিপ ক্লিন করবে, ত্বকের নোংরা দূর করে ত্বককে ময়শ্চারাইজ করবে, যে কোনো কালো দাগ ছোপ দূর করবে সহজেই। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে জাফরান। হ্যাঁ, কেশর বলেন বা জাফরান বলেন, এটি দেব কয়েক দানা, যা কালো ত্বককে ফর্সা করবে, ত্বকের কালো দাগ ছোপ কিন্তু আমাদের ত্বকে বেমানান, সেটি দূর করবে, পিগমেন্টেশন ব্রণও দূর করতে সাহায্য করবে, ত্বকের উজ্জ্বলতা বাড়াবে দ্বিগুণ। এটিকে আমি চার থেকে পাঁচ মিনিট আগেই জাফরানকে আমি ভিজিয়ে রেখে দেব, যাতে করে এর থেকে সুন্দর কালার বেরিয়ে আসে দুধের মধ্যে। দেখবেন কিছুক্ষণ পরেই কিন্তু দুধের কালার চেঞ্জ হয়ে যাবে, সুন্দর একটি কালার চলে আসবে। এরপরে দিতে হবে হচ্ছে বেসন। এক চা চামচের পরিমাণ বেসন দেব, যা প্রাকৃতিক ক্লিনজার, যা ত্বককে ফর্সা উজ্জ্বল করবে, যে কোনো কালো দাগ ছোপ তুলে দেবে। এবারে দিয়ে দিতে হবে হচ্ছে মুলতানি মাটি। দু চা চামচের পরিমাণ মুলতানি মাটি দেব। কারো কাছে এটি না থাকলে চন্দন পাউডার যদি থাকে সেটাও দিতে পারবেন। মুলতানি মাটি ত্বকের যত্নে অত্যন্ত কার্যকরী একটি উপাদান। ত্বকের দাগ, পিগমেন্টেশন, ত্বকে অতিরিক্ত তেল শুষে নেবে, ত্বকের ব্রণ সমস্যা থাকলে সেটা ইমপ্রুভ করে ত্বককে ফর্সা চকচকে করে দেবে। এবারে দিতে হবে সামান্য পরিমাণে হলুদ। হলুদ অবশ্যই কস্তুরি হলুদটি নিতে হবে ত্বকের জন্য, এবং সামান্য মধু অ্যাড করে ভালো করে এটিকে মিশিয়ে নিতে হবে।
ভালো করে উপাদানগুলোকে মিশিয়ে নিন যাতে কোনো লামস না থাকে। ভালো করে মেশালেই তৈরি হয়ে যাবে ফেস প্যাকটি, যা স্কিন হোয়াইটনিংয়ের জন্য দারুণ কার্যকারী। এবারে ফেসটি ভালো করে ক্লিন করে নিন। ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটিকে পরিষ্কার করে ধুয়ে নিন। তারপর পুরো মুখে গলায় ভালো করে লাগিয়ে নিন। দেখতেই পাচ্ছেন মুখে প্রচণ্ড ট্যান পড়েছে, কালচে হয়ে গেছে এবং ত্বকে কিন্তু Glow হারিয়ে গেছে। তার জন্য এই প্যাকটি কিন্তু দারুণ কাজ করবে। বন্ধুরা, পুরো মুখে গলায় ভালো করে লাগিয়ে নেব, নিয়ে ওয়েট করব দশ থেকে পনেরো মিনিট শুকনো পর্যন্ত। এই উপায়টি সপ্তাহে তিনবার করুন, যে কোনো সময়ে। এটি ছেলে মেয়ে সকলেই দিতে পারবেন। অনেক ছেলেরা আছেন যারা এই ব্রণ সমস্যায় ভোগেন বা তারা বাইরে যান, কাজ করেন, তাদেরও কিন্তু অনেক ট্যান পড়ে যায়, ত্বকটি কালো হয়ে যায়। তারাও এই উপায়টি করলে সহজেই ট্যান রিমুভ করে ত্বককে ফর্সা উজ্জ্বল করে নিতে পারবেন। বন্ধুরা, দেখবেন ত্বকে যদি কালো স্তর পড়ে যায় তখন কিন্তু সেটা খুব দেখতে বাজে দেখায়। আর এখন যে প্রচণ্ড গরম পড়েছে তাতে করে কিন্তু আমাদের এই সময়ে ত্বকে বেশি করে ট্যান পড়ে যায়, কালচে হয়ে যায়। বাইরে বেরিয়ে এবং বাইরে থেকে বাড়িতে এসে দেখবেন ত্বকের কালার কতটা কালচে হয়ে গেছে, যতই সানস্ক্রিন লাগান না কেন। বন্ধুরা, এই উপায়টি করুন, দেখবেন ত্বকের সমস্ত ট্যান তুলে দিয়ে ত্বককে ফর্সা উজ্জ্বল চকচকে করে দেবে। বন্ধুরা, পুরো মুখে গলায় লাগিয়ে শুকিয়ে নিয়েছি। এবারে প্লেন জল দিয়ে এটিকে ওয়াশ করে নেব। এই প্যাকটি শুকোনোর পর বেশি রাব করা যাবে না, হালকা জল দিয়ে ভিজিয়ে আলতো করে রিমুভ করে নিতে হবে। আফটার ওয়াশ রেজাল্ট দেখতেই পারবেন কতটা চমৎকার এসেছেন। ডিফারেন্সটা কিন্তু আপনাদের চোখের সামনেই। স্কিনকে এতটা ব্রাইট অ্যান্ড ফেয়ার করবে যাতে ত্বক কালচে, যা যারা চাইছেন আর কি ত্বককে ফর্সা উজ্জ্বল করতে, তাহলে দেরি না করে এই উপায়টি রেগুলার করুন। মাত্র দুদিনেই ডিফারেন্স বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, ত্বকটি কতটা ফেয়ার হয়েছে, ফর্সা হয়েছে এবং দারুণ Glow এসেছে। দেখতেই পাচ্ছেন মুখের সমস্ত ট্যান তুলে দিয়েছে। অনেকেই আছেন যাদের ত্বকে অনেক কালচে ছোপ ছোপ দাগ পড়ে থাকে, মেস্তার সমস্যা থাকে, সেটাও কিন্তু ঠিক করবে। অনেকের ব্রণ হয়, ব্রণ দাগ বসে যায়, সেটাও কিন্তু রিমুভ করতে হেল্প করবে এই প্যাকটি। বন্ধুরা, দারুণ Glow অ্যাড করবে। যারা যাদের স্কিন টোন ডার্ক, যারা চাইছেন ফর্সা উজ্জ্বল করতে, তারা কিন্তু অবশ্যই সপ্তাহে চারবার এই প্যাকটি ট্রাই করুন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা ভালো রেজাল্ট এসেছে। এই রেজাল্টটি আপনারও হবে, তবে এটি অ্যাপ্লাই করার পর। বন্ধুরা, অবশ্যই প্যাকটি লাগান এবং আপনাদের কতটা ভালো লেগে লেগেছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। নমস্কার।